এই কাজটা কেন করলেন আপনি?
ভাই আপনার জ্ঞান দেওয়া লাগবে না, আপনি জানতো
আবার আবার কয় কেন দেওয়া লাগবে না? হ্যাঁ, আপনারা তো এগুলো দেখতে পারেন যে বাচ্চাগুলো খেলতেছে, আপনি কাজ করার সময় এদেরকে বলবেন না ওদিকে যায় খেলাধুলা করতে? এই কি অবস্থা? হ্যাঁ, কি করো তোমরা? সাবধানে খেলাধুলা সাবধানে করো। এই এটা খোলা রাখছে কে? লোককে এখানে কাজ করতেছে কে এখানে? ভাই এটা খোলা রাখছেন কেন আপনি?
আমি কাজ করতেছি। কি আছে ভাই? কাজ করতেছি, খোলা রাখছি
তা কাজ করতেছেন খোলা রাখছেন তো আবার ওদিকে গেছেন কেন? এখানে বাচ্চাগুলো খেলা করে দেখতেছেন না আপনি?
ভাই। এখানে খুলে তো আমি চা খাইতে গেছি দোকানে।
তা খুলে দিয়ে চা খাইতে যাবেন, এই বাচ্চাগুলো খেলে এখানে। আমি আজকে পড়ে যা ধরছিলাম, যদি এরা যদি একটা পরে এখানে, তখন দায়ভার কে নেবে? আপনার দায়ভার কে নেবে? আপনি নেবেন? আপনি কাজ করবেন ভালো কথা, তাই এখানে কাজ করার সময় এখানে থাকবেন না।
ভাই কাজ করতে হলে খুলতে হবে না, আপনি এত মাতবারি করতেছেন কেন?
এটা মহিলা পড়ে গেছে এটার ভিতরে আমার সামনে।
আপনি মাতবারি করতেছেন, আপনি যান।
পরশু দিনে এখানে একটা মহিলা পড়ে গেছে, আবার আপনি যান। এখানে বাচ্চাগুলো যে খেলতেছে, এরা যদি পড়ে যেত ভিতরে, আমি তো মাত্র পড়া ধরছিলাম। এখানে কাজ করবেন ভালো কথা, তাই এখানে দাঁড়ায় থেকে কাজ করবেন না, আবার কাজ করে ময়লাগুলো আপনি এখানে রেখে দিয়েছেন, দুই দিন পর বৃষ্টি নামলে তো ময়লাগুলো সেম ভিতরে যাবে এখানে। এই কাজটা কেন করলেন আপনি?
ভাই আপনার জ্ঞান দেওয়া লাগবে না, আপনি জানতো।
আবার আবার কয় কেন দেওয়া লাগবে না? হ্যাঁ, মানে কথায় কথা গেলে তর্ক করেন, ভুল হয়েছে ভুলটা স্বীকার করেন।
কত বড় বেয়াদব!
আপনি কাজ করবেন এখানে দাঁড়ায় থাকেন বা কোনো কিছুটা ব্যারিকেড দেন। এই যে পোলাপানগুলো খেলে এদেরকে বলছেন যে বাবা এখানে কাজ করতেছি, তোমরা এখানে খেলাধুলা করো না, সামনে যাও।
এর ভিতরে পড়লে ডাইরেক্ট সোজা যাইবো গা ভিতরে। সেদিন একটা মহিলা পড়ে গেছে পরশু দিন আমার সামনে ভাই।
আর আপনারা এগুলো কি দেখেন? এগুলো দেখতেছেন না? আপনারা তো এগুলো দেখতে পারেন যে বাচ্চাগুলো খেলতেছে, আপনি কাজ করার সময় এদেরকে বলবেন না ওদিকে যায় খেলাধুলা করতে? এই তোমরা যাও এখান থেকে, যাও সামনে যাও, সামনে যাও এখান থেকে।
এটা আটকান।
লাগান, এটা লাগান, তাড়াতাড়ি লাগান। আর কাজ করে ময়লাগুলো বস্তায় ঢুকান, মানে কাজ করে এখানে ফেলা রাখছেন, বৃষ্টি নামলে তো আবার ঢুকবে এখানে। কাজ করার সময় এটা হুঁশিয়ার করে কাজ করবেন। কাজ করার সময় এখানে গেছেন আবার চা সিগারেট খাইতে, চা সিগারেট খাইতে যায় যদি বাচ্চা পড়ে যায় এখানে একটা, মানে দেশটা একবারে মগের মূলক পাই নিয়েছেন। আর এইগুলো কি ভাই? মানে তাকায় তাকায় দেখতে পারেন, এগুলো সচেতন করতে পারেন না, Potibad করতে পারেন না। যান এখান থেকে যান, ময়লা না লাগবে না, যান ওদিকে যান। কাজ করলে সাবধানে কাজ করবেন, হুঁশিয়ার করে কাজ করবেন।